গাইবান্ধা সাদুল্লাপুরে ৮ বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠেছে এলাকাবাসী। শনিবার দুপুরে গাইবান্ধার সুন্দরগঞ্জ সড়কের ইন্দ্রার মোড়ে বিক্ষোভ ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন স্থানীয়রা।
ঘটেছে, আমরা কি চাই ফাঁসি?
অবশ্যই।
আমরা নিশ্চিত, আমরা আসবে না, এখানে আমরা রাস্তা ক্লিয়ার করবো না। এর পরিবর্তে আমরা প্রশাসন যখন না আসে, আমরা বাড়ি আমরা ভাঙচুর করবো।
প্রতিবাদে অংশ নেন স্কুল কলেজের ছাত্রছাত্রী, স্থানীয় জনগণ ও ভিকটিমের স্বজনরা। তারা টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গত ১৮ই অক্টোবর বিকেলে আনারুল ইসলাম নামে এক ব্যক্তি শিশুটিকে বাড়িতে ডেকে নিয়ে শারীরিক নির্যাতন চালায় বলে অভিযোগ রয়েছে। গুরুতর অবস্থায় শিশুটিকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বক্তারা অভিযোগ করেন, মামলা দায়েরের পরেও পুলিশ এখনও অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি। সাদুল্লাপুর থানার ওসি তাজউদ্দিন খন্দকার জানান, মামলাটি রুজু করা হয়েছে, আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। এর আগেই ক্ষুব্ধ জনতা অভিযুক্তদের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। অভিযুক্ত আনারুল ইসলাম দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে স্থানীয়রা। Desk report, Mukto Somoy.